সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই চ্যানেলে আর একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব উনিশতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি কবে জানালেন এনটিআরসিএ সচিব। বিস্তারিত থাকছে ভিডিওতে। এই ভিডিওটি দেখার আগে যারা এই চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। উনিশতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি কবে জানালেন এনটিআরসিএ সচিব। আঠারোতম শিক্ষক নিবন্ধনের মৌখিক পরীক্ষা শুরু হওয়ার পর উনিশতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে। চলতি বছরেই উনিশতম নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের চেষ্টা করা হচ্ছে। মঙ্গলবার the daily ক্যাম্পাসের সাথে আলাপকালে এ কথা জানান বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসিএ সচিব ওবায়দুর রহমান। তিনি বলেন, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে অনেক পদ শূন্য, কেবল আঠারোতম শিক্ষক নিবন্ধনের মাধ্যমে এই পদগুলো পূরণ করা সম্ভব হবে না। এজন্য আমরা আরেকটি শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি দ্রুত প্রকাশের পরিকল্পনা করেছি। সব কিছু ঠিক থাকলে চলতি বছরেই আরেকটি শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে। প্রসঙ্গত, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের যোগ্যতা অর্জন করতে হয় শিক্ষক নিবন্ধন পরীক্ষার মাধ্যমে। দুই হাজার পাঁচ সালে প্রতিষ্ঠার পর এখন পর্যন্ত আঠারোটি নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এনটিআরসিএ। এই নিবন্ধন সনদের মাধ্যমে এক লাখের বেশি প্রার্থীকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগের সুপারিশ করা হয়েছে। ধন্যবাদ জানিয়ে বিদায় নেওয়ার আগে আবারও অনুরোধ জানাই, যদি ভিডিওটি ভালো লাগে এবং সর্বশেষ শিক্ষামূলক আপডেট ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।